আজকে কয়েকদিন যাবৎ নিজের মন মতো ব্লগগুলো মেক করতে পারছি না, কারণ প্রচুর ঠান্ডা লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে প্রচুর ঠান্ডা পড়তেছে 2-3 দিন। তো আগের কিছু ব্লগ ছিল আমার, সেগুলো আমি আপলোড দিয়েছি, আর অনেকেই আমার ব্লগের অপেক্ষায় ছিলেন, সেজন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আর আমার MS ব্লগে একটা পেজ আছে, সেই পেজে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন। আপনাদের কমেন্টগুলো গতকালকে আমি পেয়েছি। মানে কি হয় যে পেজের মধ্যে যে আমার কোনো চেক করা হয় না, আপনাদের কমেন্টগুলো পড়া হয় না। তো সেই কমেন্টগুলো আমি হঠাৎ করে চোখের সামনে যখন পড়লো খুবই ভালো লেগেছে। অনেকে অনেক মন্তব্য করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন, আমার খোঁজখবর নিয়েছেন আমি কেমন আছি। আলহামদুলিল্লাহ আমরা সপরিবারে ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকে আমি আপনাদের সাথে যে ব্লগটি শেয়ার করছি সেটা ছিল বছরের প্রথম দিন আমরা কি কি বাজার করেছিলাম। বছরের প্রথম দিন তো আমি আমার বোনের বাসায় ছিলাম। দ্বিতীয় দিন যখন বাসায় আসি, এসে বাসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম কি কি বাজার করা যায়। তো সেই বাজার ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আর কথা বলবো আপনাদের সাথে। আর যে কথাগুলো আপনাদের সাথে বলছিলাম যে আপনারা কমেন্ট লিখেছেন, কমেন্টগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারলে হয়তো ভালো লাগতো। অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন। আমার MS Bangladeshi ব্লগের একটা পেজ আছে, সেই পেজে তো অনেকেই বলেছেন আমার সাথে কথা বলতে চান, তো সেই পেজে কিন্তু কথা বলা যায় না আপু, ফোন করা যায় না, শুধু আপনারা মেসেজ করতে পারেন। আর যারা আগ্রহ আছেন আমার সাথে কথা বলবেন তারা কিন্তু আমার ফেসবুকে জয়েন হতে পারেন। আমার MS Bangladeshi blog দিয়ে একটা পেজ আছে, সেটার সাথেও কথা বলতে পারেন। তো আপনারা যারা ফোনে কথা বলতে চাচ্ছেন তাদের কথা বলছিলাম। আমার কিন্তু ফেসবুকে আরেকটা আইডি আছে, স্বপ্না রহমান আইডি দিয়ে আমার নাম লিখলেই কিন্তু চলে আসবে। আর সেখানে আমাদের ফুল ফ্যামিলির পিকচার আছে, আপনারা দেখেই কিন্তু চিনে নিতে পারবেন। তো অনেকেরই কিন্তু আগ্রহ আমার সাথে কথা বলার জন্য। আসলে আপনাদের অনেকের সাথে আমি কথা বলি আর তাদের সাথে কথা বলি কিন্তু এখনও তাদের ফ্যামিলির একজন আমি হয়ে গিয়েছি। সপ্তাহে একদিন না হলেও কিন্তু আপনাদের ভালো লাগে না যে কথা না বলা। অনেকেই কিন্তু আমার সাথে কথা বলেন, তো এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আমাকে আপনারা এত বেশি ভালোবাসেন। আপনারা ভালোবাসেন বলেই কিন্তু আমি প্রতিদিন আপনাদের জন্য ভিডিওগুলো মেক করি। মাঝে মধ্যে মনে হয় যে ভিডিও দিব না, আবার ভিডিও যদি মেক না করি আমার কাছেই কেন যেন ভালো লাগে না। তো যাই হোক, এই যে বাজার করে নিয়ে এসেছে, এগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। এখানে শসা নিয়ে এসেছে, করলা নিয়ে এসেছে, কলা, ব্রোকলি নিয়ে এসেছে, আর চিয়া সিড নিয়ে এসেছে অনেকগুলো, প্রায় 1 কেজির মতো। চিয়া সিড দিয়ে তো আমরা প্রতিদিন সকালবেলা খেয়ে থাকি আমি আর আপনাদের ভাইয়া, তো সেগুলো একটু বয়মে নিয়ে নিব। আর এখানে চিকেন নিয়ে এসেছে প্রায় 10টার মতো। তো আপনাদের ভাইয়া সবসময় যখন বাজার করে কাঁচা বাজার, সে মাছ মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসে। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। বাজার করার পর যখন বাসায় নিয়ে আসে সেগুলো আমাকে আর গুছাতে হয় না। আর এই যে এখানে চিকেন নিয়ে এসেছে 10টার মতো, তো চিকেনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু কেটে বেছে পরিষ্কার করে ইভেন এগুলো ক্লিন করে নিয়ে এসেছে, মানে ধুয়ে প্যাকেট করে নিয়ে এসেছে। এগুলো আমাকে আর ছুতেও হবে না, আমি শুধু প্যাকেটিং করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো চিকেনগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে আমাদের ফ্রিজের অবস্থা, শাক সবজি একদম ফুল ছিল। আর আমার ফ্রিজের অবস্থা তো খুবই খারাপ, ফ্রিজের মধ্যে যা কিছু রাখি কেন যেন বরফ হয়ে যায়।
নর্মালে শাকসবজি রাখি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু যা কিছু রাখি সব কিছু কেন যেন বরফ হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই জানেন আমি ওয়ালটনের 2 ডোরের ফ্রিজটা ইউজ করি। তো ফ্রিজটা কেনা পর্যন্ত আমি এখনও ভালোভাবে ইউজ করতে পারছি না, কেন যেন নর্মালে যা কিছু রাখি সব কিছুই নষ্ট হয়ে যায়। আর এই যে এখানে অনেক বাজার করে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, সেগুলো আমি ফ্রিজটাকে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে নর্মাল ফ্রিজে মাছ এখনও আনা হয়নি, মাছ ডিপ ফ্রিজে কিছুটা আছে, আরও কিছু কিনতে হবে। তো আজকে চিকেনগুলো কিনে নিয়ে এসেছে। আর এখানে আমি রান্নাটাও শেষ করে নিয়েছি বাজার গোছানোর পাশাপাশি। আসলে যেদিন বাজার নিয়ে আসে সেদিন অনেক কাজ থাকে হাতে, সেগুলো গুছাতে, রান্না বাড়া, সেজন্য আমি আগেই রান্নার কাজটা শেষ করে ফেলেছি। এখানে আমি ইলিশ মাছ, কার্পু মাছ, তার মধ্যে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করেছি। আর এখানে বেগুন ভাজা করেছি, আর একটা মিক্স সবজি রান্না করেছি আমাদের জন্য। সকালবেলা রুটি বানিয়েছিলাম, মিক্স সবজি করেছিলাম, এগুলো আমাদের খাওয়া হয়েছে। বাচ্চাদের জন্য আলাদাভাবে ইলিশ মাছ রান্না করা হয়েছে। ওরা তো রুই মাছ বা কার্পু মাছ এগুলো খাবে না, ইলিশ মাছও খেতে চায় না এখন বাচ্চারা, কেন যেন বলে অনেক কাটা। মাছ খেতে মজা, কিন্তু মাছে অনেক কাটা থাকে। শালীন তো সবসময় বলবে যেই মাছে কাটা বেশি সেই মাছ স্বাদ বেশি, এই কথাটা সবসময় বলে। তো আসলে কিন্তু ইলিশ মাছ খেতে অনেক মজা, বাট কাটার জন্য কিন্তু খেতে ইচ্ছে করে না, বাচ্চারাও খেতে চায় না। তো কি আর করার, আজকে বাচ্চাদের জন্য ইলিশ মাছ রান্না করেছি। তো পরে বেলকনিতে একটু বসেছিলাম, পাখির কাছে একটু বসে সময় দিলাম। এই পাখিগুলা কিন্তু সঙ্গ চায়, ওদের কাছে যখন বসে থাকবেন ওরা খুবই আনন্দ পায়, আর যখন কাছে না বসবেন ওরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। সেজন্য পাখির কাছে একটু সময় দিতে হয় মাঝে মধ্যে। তো বিকেল টাইমটাতে একটু সময় পাই, আসরের নামাজ পড়ে বেলকনিতে একটু বসে থাকি, প্রায় 1 ঘন্টার মতো পাখির কাছে টাইম দিই। তো বিকেল টাইমটা অনেক সময় ধরে বেলকনিতে বসেছিলাম। সন্ধ্যার পর পর আমি বেরিয়ে পড়েছি বাচ্চাদেরকে নিয়ে। আপনাদের ভাইয়া অবশ্য আসেনি, আপনাদের ভাইয়া বাসায়। আমি বাচ্চাদেরকে নিয়ে এখন চলে এসেছি স্বপ্নতে। আমি সবসময় স্বপ্নতেই শপিং করি, আসলে অন্য জায়গায় শপিং করতে পারি, এত ইজিভাবে কোনো কিছু কেনাকাটা করতে পারি না, সেজন্য আমি প্রায় কিন্তু স্বপ্নতে চলে আসি শপিং করার জন্য। তবে এখানে কেনাকাটা করার পর কিন্তু অনেকটা ভ্যাট কেটে রাখে, যা কিছু আপনি কেনাকাটা করবেন সব কিছুতে কিন্তু ভ্যাট আছে। তারপরও সুবিধা আর কি, মানে যা কিছু আপনার বাসার জন্য প্রয়োজন হাতের নাগালে সব কিছু পাবেন, সেজন্য আমি এখানে কেনাকাটা করি। আর এই যে আমাদের বাস্কেট ফুল হয়ে গিয়েছে, অনেক কিছু কেনাকাটা হয়ে গিয়েছে, একদম এক বাস্কেট হয়ে গিয়েছে। যেহেতু পুরো মাসের বাজার সেজন্য তো অনেক কিছু কেনাকাটা করা হবে। আর এগুলো হলো আমাদের বাসার শুকনা বাজার সদাই, এই যে এখানে নিয়ে এসেছি। আর যে ছেলেটা আমাকে হেল্প করছিল বাজার ব্যাগগুলো নিয়ে এসেছে, গাড়িতে গুছিয়ে সে দিয়ে দিচ্ছে, সে কিন্তু কথা বলতে পারছিল না। আমি যখন কাউন্টারে দাঁড়িয়েছি তখনই সে আমাকে ডাকতেছিল ইশারায়। তারপর ওর কথা মানে আকার ইঙ্গিতে বুঝতে পারলাম যে ও কথা বলতে পারে না। পরে দেখি সত্যি ও কথা বলতে পারছে না। পরে ওকে কিছু টাকা দিলাম আমি, অনেকটাই খুশি হয়েছে টাকাটা হাতে পেয়ে। আসলে এরকম মানুষকে হেল্প করতে পেরে খুবই ভালো লাগছে। আর ও এখানে জব করে, ওর কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু সবাইকে কি সুন্দরভাবে কথা বলতে না পারলেও তার হাতের ইশারায় কিন্তু বোঝা যায় সে খুবই ভালো মানুষ।
তো যাই হোক, এরকম মানুষকে আপনারা হেল্প করবেন, সাহায্য করবেন, সেটা আমি বললাম আর কি। আমি দেখে আজকে আমার কাছে খুবই খারাপ লেগেছে, ও জব করতেছে বাট ও কথা বলতে পারছে না। তো যাই হোক, আমাদের বাজারগুলো খুব সুন্দরভাবে গাড়িতে উঠিয়ে দিয়েছে। আর এই যে আমরা সম্পূর্ণ বাজারগুলো নিয়ে পরে বাসায় চলে এসেছি, আর সেগুলো খুলেও ফেলেছি। অনেক বাজার নিয়ে এসেছে এখানে, এগুলো খুলতে গিয়ে কিন্তু আমার ভিডিওটা মানে ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি আমি। আমি, শালিন আর মীরা আমরা তিনজন মিলে বসে কিন্তু বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম, অনেকগুলো বাজার যেহেতু। আর বাজার করে আনার পর কিন্তু ওগুলো ভাগ করে নিতে হয়, কোনটা কিচেনে যাবে, কোনটা ডাইনিংয়ে থাকবে, কোনটা ফ্রিজে ঢুকবে। ফ্রোজেন খাবারও কিন্তু এখানে আছে, সসেস, নাগেট, এগুলো কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে। আর শুকনা খাবারগুলো সব বয়মে নিয়ে নিচ্ছি। তো শালিন মাশাআল্লাহ আমাকে হেল্প করছে, সব প্রত্যেকটা কাজে সে আমাকে হেল্প করার চেষ্টা করে। বয়মের মধ্যে সব খাবারগুলো এখন নিয়ে নিচ্ছে। আর 2025 সনে আপনারা কে কোথায় গিয়েছেন জানুয়ারি মাসে? আমরা তো টুকিটাকি মোটামুটি ভালোই ঘোরাফেরা করেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি, যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বাজারগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি, বলেছিলাম না ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, বাজারগুলো আমাদের গুছানো হয়ে গিয়েছে। সম্পূর্ণ ভিডিওটা আমি করেছি, বাট আমার কিন্তু যে ক্যামেরা অন করা সেই ব্যাপারটা মাঝে মধ্যে ভুলে যাই কেন যেন। তো যাই হোক, সকালবেলা শালিন এখন স্কুলে যাবে। আর এই যে শালিনের আব্বু কিন্তু আজকে ওর জন্য ব্রেকফাস্ট তৈরি করেছে, তারপর স্কুলের টিফিনটাও তৈরি করে দিয়েছে ওর জন্য। তো ওকে এখন আমি কোকো ক্রাঞ্চটা দিব খাওয়ার জন্য। আমি একটু হাঁটতে গিয়েছিলাম, আর যখন হাঁটতে যাই সকালবেলা ঘুম থেকে উঠে, তখন বাসায় এসে আর কোনো কিছু করতে ইচ্ছে করে না, 1-2 ঘন্টা ইচ্ছে করে একটু রেস্টে থাকি। তো আমি তো 6টার দিকে হাঁটতে চলে যাই, আর আপনাদের ভাইয়া শালিনকে রেডি করে তারপর বলে যে স্কুলে যাওয়ার জন্য। পরে আমি বাসায় এসে আবার শালিনকে নিয়ে স্কুলে চলে যাই। ওকে স্কুলে দিয়ে এসে তারপর বাসার টুকিটাকি কাজগুলো শেষ করে নিই। তো ওকে একটু কোকো ক্রাঞ্চ দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। সকালবেলা বাচ্চারা নাস্তা একদমই খেতে চায় না। আর এখানে আমি একটা সবজি রান্না করেছি, মানে ফ্রিজে যত আইটেমের সবজি আছে সব সবজি ছোট ছোট করে কেটে আমি গতকাল রাতে রেখে দিয়েছিলাম, যেন সকালবেলা একটু তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। তো ভাজিটা করা হয়ে গিয়েছে। আর এদিকে শালিনকেও রেডি করে দিচ্ছিলাম, গরম পানি ছিল না কেতলিতে, তাই গরম পানি করতে একটু লেট হয়ে গিয়েছে। ওই ফাঁকে আমি ভাজিটাও করে ফেলেছি। তো এখন সময় প্রায় 7:40-এর মতো বাজে। 8টার দিকে আমি শালিনকে নিয়ে তারপর স্কুলে চলে যাব। ওকে এখন নাস্তাটা দিচ্ছি খাওয়ার জন্য।
শালিনকে নাস্তা খাইয়ে এই যে আমি এখন রেডি হয়ে গিয়েছি, স্কুলে যাব। তো শালিনকে এখন জুতাগুলো পরিয়ে আমরা রওনা দেব আর বাইরে একটু হাঁটবো। তো চলুন এখন শালিনকে স্কুলে দিয়ে আসি। আর শালিনের স্কুল তেমন বেশি দূরে নয়, আমার বাসা থেকে অনেক পাশে, হেঁটে যেতে এতটা টাইম লাগে না, মাত্র 5 মিনিটের মতো টাইম লাগে। তো শালিনও কিন্তু এই যে রেডি হয়ে গিয়েছে। প্রতিদিন কিন্তু ও একা যেতে চায়, আমি একা দিতে চাই না, কারণ ও বলে যে আমি একা যেতে পারবো, এখন বড় হয়ে গিয়েছে। ও বলে ও নাকি বড় হয়ে গিয়েছে। তা আমি একা কখনোই ছাড়ি না বাসা থেকে, সব সময় কিন্তু ওকে নিয়ে যাই। আর এই যে আমরা এখন লিফটে আছি।
এখন তো বাহিরে ঠান্ডা পড়ে, সেজন্য হাঁটতে একটু ভালোই লাগে। যখন গরমের সিজন আসে তখন কোনো কিছুতেই ভালো লাগে না, গাড়ি রিক্সা যেভাবেই হোক না কেন হেঁটে যেতে ইচ্ছে করে না। তো শালিনকে দিয়ে এই যে আমি এখন বাসায় চলে যাচ্ছি। আর বাসায় এসে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই তৈরি করছি, আর আমাদের জন্য রান্না করব শাক সবজি যা কিছু পারি, একটু শুটকিও রান্না করব। তো বাচ্চারা তো চিকেন ছাড়া একদমই খাবে না, সেজন্য এক এক দিন এক এক রকমভাবে চিকেনটাকে রান্না করে দেওয়ার চেষ্টা করি। তো ওদের খাবারটা আগে তৈরি করে তারপর আমাদের রান্না বাড়াগুলো করে নেব। চিকেনের ঝোল কারি রান্না করলে বাচ্চারা একদমই খেতে চায় না, তো এক এক দিন এক একভাবে আমি রান্না করি। একদিন চিকেন ফ্রাই করে দিই, আর একদিন আমি একটু তান্দুরি চিকেন করে দিই, তান্দুরি পোলাও করে দিই। ফ্রাইডেতে বিশেষ করে আমি একটু স্পেশাল রান্না করি ওদের জন্য, চিকেন দিয়ে যে কোনো জিনিস করে দেওয়ার চেষ্টা করি। তো সবসময় কিন্তু একই রকম রান্না করে দিলে ওরা খেতেই চায় না। তো ভাবলাম আজকে চিকেন ফ্রাইটা তৈরি করি। আর এই যে চিকেন ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন টিস্যু পেপারে তুলে নিচ্ছি। আর এই চিকেনটা কিন্তু গরম গরম খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তাই আমি সবসময় এভাবে করি। তো যাই হোক, আজকে ছোটো ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।